প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আজ অর্থাৎ রবিবার এগারোই আগস্ট শহীদ বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস বা প্রয়াণ দিবস। ব্রিটিশদের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে নেমে medinipur শহরের হবিবপুর এলাকায় এই ক্ষুদিরাম বসু বড় হয়েছিল বলে ইতিহাস সূত্রে জানা যায়। দিদির সঙ্গে থাকতেন, সেখানেই ওনার মূর্তি রয়েছে। সেই মূর্তিতে এগারোই আগস্ট রবিবার ঠিক বেলা সাড়ে নটা নাগাদ মাল্যদান করছেন একাধিক সংগঠন। তারই মাঝে ওয়ার্ড কাউন্সিলরের উদ্যোগে medinipur পৌরসভার আট নম্বর ওয়ার্ডের এই হবিবপুর এলাকায় মাল্যদান করলেন জেলা সভাপতি সুজয় হাজরা, শহর সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, ওয়ার্ড কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছিলেন। শহীদ ক্ষুদিরাম বসুর স্মরণে সকাল থেকেই মেদিনীপুরের হবিবপুর এলাকাতে বিভিন্ন রকম শ্রদ্ধা জানানো চলছে। ক্ষুদিরাম বসুকে ফাঁসি দিয়েছিল ইংরেজরা। এগারোই আগস্ট রবিবার সকাল থেকেই শহীদ বিপ্লবী ক্ষুদিরাম বসুর স্মরণে সকাল থেকেই medinipur শহরের হবিবপুর এলাকাতে শ্রদ্ধা জানানো চলছে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে। সুজয় হাজরা, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন।
আট নম্বর ওয়ার্ড medinipur পৌরসভার অত্যন্ত জনপ্রিয় কাউন্সিলর, যিনি প্রতিনিয়ত প্রত্যেক প্রতিক্ষণে এই ওয়ার্ডের জন্য চিন্তা ভাবনা করেন, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে।
এখন মাল্যদান করবেন শ্রী ইন্দ্রজিৎ পানিগ্রাহী, আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস ইতিহাস সূত্রে জানা যায়, এখানেই তিনি বড় হয়েছিলেন।
এখন মাল্যদান করছেন শ্রী ইন্দ্রজিৎ পানিগ্রাহী মহাশয়, আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
medinipur শহরের হবিবপুর এলাকায় মাল্যদান করছেন জেলা সভাপতি সুজয় হাজরা, ওয়ার্ড কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছে।
এরপর সম্পাদক এবং বিশিষ্ট সমাজসেবী গোপাল সাহা মহাশয়।
বিশিষ্ট সমাজসেবী গোপাল সাহা তিনি মাল্যদান করছেন।
বুথ সভাপতি যারা আছেন তারা চলে আসুন,
এই আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের বুথের যারা সভাপতি আছে তারা প্রত্যেকে এক একজন করে এসে ক্ষুদিরাম বসু মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানায়।
মাল্যদান করছেন
বুথ সভাপতি।
বুথ সভাপতি জয়দী সেনগুপ্ত এখন মাল্যদান করছেন, সমরজিৎ গুপ্ত মাল্যদান করছেন, বিকাশ কর্মকার মাল্যদান করছেন, শেখ পাহাড় উদ্দিন মাল্যদান করছেন।
একে একে মাল্যদান করছেন। এগারোই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর আত্ম উৎসর্গ দিবস medinipur শহরের হবিবপুর এলাকায় ক্ষুদিরাম বসুর যে মূর্তি, ইতিহাস সূত্রে জানা যায় এখানেই জন্মস্থান, এখানেই তিনি বড় হয়েছিলেন।
ফুল আছে, সবাই দিয়ে দাও, যারা যারা বাকি আছে পূজা ফুলগুলো দিয়ে দাও।
সুজয় সুজয় বলবেন।
হ্যাঁ, মহিলা নেত্রী অঞ্জলি
অঞ্জলি
আমাদের মেয়েরা সব কোথায় গেল? পানিটা ডেকে দাও সামনের দিকে।
হ্যাঁ,
মাল্যদান করছেন এই ওয়ার্ডের সম্পাদক তপন কুমার পাণিগ্রাহী মহাশয়।
একে একে মাল্যদান করছেন।
ও এবার মেট্রোদি এই medinipur পশ্চিম medinipur জেলা সভাপতি মাননীয় সম্মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয়, যার ব্যবস্থাপনা, যার মহান উদ্যোগে আজকের এই অনুষ্ঠানে আমরা হাজির হতে পেরেছি। আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাননীয় শ্রী ইন্দ্রজিৎ পাণিগ্রাহী মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট মাননীয় বাণীকান্ত ভট্টাচার্য মহাশয়, উপস্থিত রয়েছেন এলাকার সমস্ত স্তরের কর্মী যাদের অক্লান্ত পরিশ্রম এই এই ওয়ার্ডের জন্য, তারা আজকে সবাই এখানে হাজির হয়েছেন। আর এখন আমাদের সামনে মাল্যদান করবেন পশ্চিম medinipur জেলা সভাপতি মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয়। আমি অনুরোধ করবো ওনাকে ক্ষুদিরাম বসু
এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্ম উৎসর্গ দিবস।
সহযোগিতা করবেন কাউন্সিলর আট নম্বর ওয়ার্ড ইন্দ্রজিৎ পাণিগ্রাহী।
আমরা এই মুহূর্তে রয়েছি medinipur শহরের হবিবপুর এলাকায়। মাল্যদান করছেন জেলা সভাপতি সুজয় হাজরা। দেখছেন সেই ছবি।
মৌজলায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী মহিলা শ্রীমতী মৌ রায় মহাশয়া।
বি এগারোই আগস্ট।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
সোস।